ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগ রঙে ভরা দু একটি দাগ আঁকবো তোমার দুনয়নে। যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগ রঙে ভরা দু একটি দাগ আঁকবো তোমার দুনয়নে। যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ওই নদীটার নাম বুঝি রঞ্জনা, রোদ্দুরে মেলে দেয় নীল ডানা। ওই নদীটার নাম বুঝি।